barshik porikkha 2025 দাখিল ৮ম শ্রেণি বিষয় আরবি ২য় পত্র আল ইমতেহান প্রকাশনী। শিক্ষার্থী বন্ধুরা, যারা আল ইমতেহান গাইড পড়ো তারা এই সাজেশনটি শতভাগ কমন পাবে। অলরেডি তোমাদের সামনে তোমাদের কোরআন মাজিদ সাজেশনটি তোমরা পরীক্ষা দিয়েছো, কেমন হয়েছে, শতভাগ কমন পেয়েছো কিনা জানিয়ে দেবে। তো তোমাদের আরবি প্রথম পত্র সাজেশনটি আপলোড করা হয়েছে, তোমরা ভিডিওটি এখনও না দেখলে দেখে আসতে পারো। তোমাদের রিকোয়েস্ট আরবি ২য় পত্র সাজেশনটিও তোমাদের সাথে শেয়ার করলাম। তবে তোমাদের প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট থাকবে, ছোট্ট ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার হলেও তোমরা দেখবে। তোমাদের শত রিকোয়েস্টের ফলে ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করতেছি। তোমাদের প্রতি দাবি থাকবে তোমরা সম্পূর্ণ ভিডিওটি অন্তত থেকে একবার হলেও দেখবে। আসলে কথা বলতে অনেক কষ্ট হওয়ার পরেও সাজেশন তোমাদের কাছে দিচ্ছি, ইনশাল্লাহ শতভাগ কমন পাবে। তো অন্যান্যবার তোমাদের ফাতা লেকচার সাজেশন শেয়ার করি, এবারও চেষ্টা করতেছি যতটুকু পারি শেয়ার করি। টেস্ট পরীক্ষার সকল সাজেশন আপলোড হয়েছে, চ্যানেলে আছে, তোমরা দেখে আসতে পারো। টেস্ট পরীক্ষার ইমতেহান আল ফাতার সাজেশনগুলি সকল সাজেশনগুলি শেয়ার করা হয়েছে। তারপরে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনগুলি আপলোড করা হচ্ছে। অনেকে লেকচার বা আলফাতা চাচ্ছ, আসলে অসুস্থতার কারণে সবগুলো মিলাই পারতেছি না। চেষ্টা করব ফাতা এবং লেকচার থেকেও সাজেশনগুলো শেয়ার করার। তবে এটি হচ্ছে আল ইমতেহান গাইড থেকে তৈরি করা। প্রথমে তোমাদের সরফ অংশ থেকে পনেরো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ কৌলু দলিল লা তাখাফু এবং লা ইয়াখাফা এর তালিমি নিয়ে বিস্তারিত বর্ণনা করো। ইসমে তাফদিল কাকে বলে, উহা কিভাবে গঠিত হয়, তাফদিল এর বৈশিষ্ট্যগুলো লেখো। মাজদার কাকে বলে, তা কত প্রকার, কি কি উদাহরণ দাও। তারপরে নাহু অংশ থেকে বিশ নাম্বার থাকবে, চারটা প্রশ্ন দিতে হবে। মানসুবাত কাকে বলে, কত প্রকার, কি কি। গায়েবে ফাইল নায়েব ফাইল কাকে বলে, মুবতাদা খবর কাকে বলে, মুবতাদা কত খবর কত মুবতাদা কত প্রকার, কি কি। হরফে মুসাব্বাত ফিল ফিল কাকে বলে, খবরে কানা কাকে বলে, মাফুলে মুতলাক কাকে বলে। কাওয়াইদ যাচাই পঁচিশ। এখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে পাঁচ পাঁচের পঁচিশ নাম্বার।
বাংলা হতে আরবিতে অনুবাদ পাঁচটি।